আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। একদিন আমি স্কুলে পড়তাম, আমরা খুব গরিব ঘরের মাইয়া, আর আমার স্বামী গ্রামে থাকতো, মানে বেকার ছেলে। এখন স্কুলে যাওয়ার সময় আমার প্রায় ডিস্টার্ব করতো। পরে ডিস্টার্ব করতে করতে একদিন বুঝতে পারলাম সে আমাকে ডিস্টার্ব করে না, সে আমাকে মনে থেকে পছন্দ করে, ভালোবাসে। ওই থেকে আমিও তাকে ভালোবাসলাম। আর ভালোবাসতে বাসতে প্রায় 5-6 বছর আমাদের মধ্যে সম্পর্ক ছিল। আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চিন্তা করলো। পরে আমি বললাম যে না বাবা, আমি এই ছেলেটার কাছে বিয়ে বসবো। কয় ছেলেটা বেকার, বেকার ছেলে, ওই তোর বিয়ে করে কি খাওয়াইব, কই রাখবো? তো এরকম বললো। বলার পরে তখন আমার স্বামী আমার বাবা মাকে বলতেছে যে দেখেন আঙ্কেল, আমাকে কয়টা মাস সময় দেন, আমি নিজের পায়ে দাঁড়াইয়া ওর আমি ঢাকা শহরে নিয়ে বিয়া করে রুম ভাড়া করে থাকুম। পরে বললো ঠিক আছে, তাহলে নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে। পরে আমার ওই স্বামী বলতেছে, মানে আমার ওই বয়ফ্রেন্ড বলতেছে, তুমি কিছু মনে করো না, আসো তুমি আর আমি গোপনে বিয়া করে ফেলাই, আর নইলে আমি নিজের পায়ে দাঁড়াতে যাবো কাজ কাম করার জন্য, পরে তোমার বাবা অন্য জায়গায় তোমাকে জোর করে বিয়ে দিয়ে দেব। আর যদি তোমার আর আমার কাবিন করা থাকে তাহলে অন্য জায়গায় চাইলেও বিয়ে দিতে পারবো না, তখন তুমি বলতে পারবা যে বাবা আমার বিয়ে হয়ে গেছে গা, তখন আর ইচ্ছা করলে পারবে না। তখন আমি ওই বেকার ছেলের কাছে গোপনে বিয়ে বসে যাই। আমার বয়ফ্রেন্ড ঠিকই বলেছিল যে সে কাজের কথা বলে চলে গেলে তখন আমাকে বিয়ের জন্য চাপ দেবে। পরে আমার স্বামী তো ঢাকা চলে গেল কাজ খোঁজার জন্য, আর আমি বাপের বাড়ি রইলাম। এখন বাবা মা তো জানে না যে আমি মানে বিয়ে বসে গেছি গা, এখন বিয়ের জন্য চাপ দিচ্ছে। তখন আমি বললাম, বাবা আমি জানতাম যে তুমি আমার বয়ফ্রেন্ডকে কাজের হিসাব করে পাঠানোর পরে আমাকে জোর করে বিয়ে দেবা, এই জন্য আমার বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করে ঢাকা গেছে কাজ ঠিক করতে। কয় কী কস, তোরা বিয়ে করে ফেলাইছোস? আমি কই হ। কয় তাহলে আমার বাড়িতে রক্ষণ বাইরা। বাস বাপ মা রাগ করে বাইর করে দিল। আমার স্বামীর লগে ফোনে যোগাযোগ করলাম, কয় একটা কাজ করো, আমার স্বামীর নাম্বারটা মুখস্থ ছিল। পরে আমার কয় তুমি একটা কাজ করো, শহরে চলে আসো, এখানে আমি একটা ছোট্ট রুম নিছি, ঠিক আছে, আপাতত কয়দিন রিক্সা চালাবো, তুমি শহরে আসো। পরে আমি কোনোদিন শহরে যাইনি, তো আমার ঠিকানা বলছে, ওই ঠিকানা মতন আমি যাবো। এই জন্য আমি একটা গাড়িতে উঠলাম, বাসে। বাস আমার টার্মিনাল নামায় দিছে। নামানোর পরে এখন আমি অটোতে কইরা এই আরেক জায়গায় যাব। তখন সন্ধ্যা 7টা বেজে গেছে গা। এখন অটোটা ছিল বড়, যেমন আমরা পিছনে পিছনে দুইজন বইছি, তারপরে সামনে আবার দুটা সিট, আর ড্রাইভার পাশে আবার দুজন বইছি, মোট আমরা ছজন লোক বসা ওই অটোর মধ্যে। তো ছজন লোক বসা, এক একজনরে এক এক জায়গায় জায়গায় নামা দিছে। তখন আমি অটোওয়ালাকে বললাম, তখন আমি ওই অটোওয়ালাকে বললাম যে ভাই, আমি তো শহরে কখনো আসি নাই, গ্রাম থেকে আইছি। এখন আমি আপনার যে ঠিকানাটা বলছি ওই ঠিকানার মতন আপনি সুন্দরভাবে আমার নামায় দেবেন ভাই। একটা কথা আছে না, শহরে যদি নতুন আসেন না চেনেন বা সহজে আপনার দুর্বলতা কথা কাউকে বলবেন না, বললেই কিন্তু দুর্বলতার সুযোগ নেয়। যে গ্রাম থেকে আইছি, সুন্দরী একটা মাইয়া আমি, আর আমি যেহেতু চিনি না, তাহলে আমরা সেই যে জায়গায় নামা দেবে সেটাই তো আমি ঠিকানা মনে করবো, তাই না? পরে কয় ওই আচ্ছা ঠিক আছে নামা দেবো না। পরে একে একে সবাই সবার গন্তব্যে নেমে গেল। এখন আমি অটোতে রয়ে গেলাম। এখন আমাকে বলতেছে যে আপা আপনি কোনো টেনশন করবেন না, আপনি যে জায়গায় ঠিকানা দিচ্ছেন কোনো সমস্যা নাই, আমি আপনার ঠিকঠাক মতন পৌঁছায় দিতেছি। এই কথা বইলা অটোওয়ালা আমারে একটা মানে জঙ্গলের ভিতর দিয়ে নিতেছে, ফাঁকা রাস্তা, আশেপাশে বাড়িঘর নাই। তোরা আমি বললাম আমার তো উনি বলছিল যে 10 মিনিট 5 মিনিটের রাস্তা, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার উপরে হয়ে গেল গা, আধা ঘন্টার মতন হয়ে গেল গা। এই এখন কোন জায়গায় নিয়ে যেতেছেন, খালি ফাঁকা রাস্তা, জঙ্গল মঙ্গল। কয় ম্যাডাম জঙ্গল দা গেলে একটু তাড়াতাড়ি যেতে পারো, আর যদি মনে করেন ঘুরে যায় তাহলে তো বুঝতে পারছেন এই অনেক দেরি হইব, বুঝছেন। এই একটু একটু ঘুরা যাওয়া লাগবে দেখে আমি জঙ্গল দিয়ে নিতেছি। পরে আমি বললাম হয়তো হইতে পারে, ঠিক আছে তাহলে জঙ্গল দিয়ে যান। পরে জঙ্গল দিয়ে যাইতে যেতে হঠাৎ করে অটোটা থামা দিল। আমি বললাম এই জায়গা থামছেন কেন? এখানে তো আমার জামাই দাঁড়ায় নাই। আমার জামাই তো বলছে যে যে ঠিকানা দিলাম ওই ঠিকানা মতো আমি দাঁড়ায় আছি, তুমি আইলে আমার দেখতে পারবা। পরে কয় ম্যাডাম ওই যে ওই পাশে রাস্তায় দাঁড়া রয়েছে আপনার জামাই, বুঝছেন, এই জঙ্গলের ঝোপের ভিতর দিয়ে গেলেই আপনার জামাই ওই পাশে রাস্তায় আছে, কিন্তু ঘুরে গেলে অনেক সময় লাগবে দেখে এই ঝোপটা একটু পার হইতে হইব। ইয়া কইয়া আমারে অটো থেকে নামাইলো। নামাইয়া খালি জঙ্গলের ভিতর খালি ঢুকতেছি ঢুকতেছি, আমি খালি কই কই কই। পরে অটোওয়ালা কী করলো, আমার হাতটা ধরলো। পরালা কয় ম্যাডাম আমার হাতটা ধরেন, আমি আপনার ধরে নেই, সামনে তো একটু কেদা কুদা আছে পার হইতে হইব। পরে আমি বললাম কি আমার ধরে নেওয়া লাগবো না, গ্রামে এরকম কত কেদা পার হয়ে গেছি, আমার গায়ে টাচ করলেই আমি আর কি হাতটা সরা দিই। পরে কয় আচ্ছা আপনি এরকম শুরু করছেন কি লেগা, আপনার দলের সমস্যাটা কি, আপনার কি ওখানে নামা দিলে তো ভালো হতো না, আপনার আমি ভালো জায়গায় নিয়ে যেতেছি আর আপনি আমার একটু ধরতে দেন না। পরে আমাকে এইসব কী করতেছেন, ধরতে দিন মানে আপনি বুঝতেছেন না, আপনার জায়গা থুইয়া বে জায়গা কি লেগে আনলাম, নির্জন জায়গা কি লেগে আনলাম, আপনি কি কচি পোলা পান? আমি তো ভয় পেয়ে গেছি গা। পরে ওই লোকটা তো আমার জোর করে জড়া ধরলো, ওরা অনেক কিছু তো করছে। এখন আমি তো তারা অনেক রিকোয়েস্ট করতেছি, আমার কোনো কথা শুনতেছে না, কি বলবো। সে পাওয়ার পরে আমাকে আমার কাছে তার কাছে মনে হয়েছে যে সে মনে হয় একেবারে মিষ্টান্ন ভাণ্ডার পাইছে। সেই আমার এই সারা রাত আমার ওখান থেকে যাইতে দিল না। আমি কই যাব চিনি না জানি না। খালি কয় ম্যাডাম যেহেতু আপনার সাথে আমার এই কাজটা হয়েছে, আমার আজকাল একটা সমাধান আপনারা সুন্দর করে পৌঁছায় দেবো। আর আমিও কি চালাক মানুষ, আমি চিন্তা করি ঠিক আছে তোরা রাতটা সময় দিলাম, তুই আমার সুন্দরভাবে পৌঁছায় দে, এরপর হনে যাইয়া তোরা ধরুম, এটা হলো আমার মনে নিয়ম। তারপরে যখন বিপদে পড়ে গেলাম, ওই লোকটার আমি ওই নিয়ত করেই সারাটা রাত তার সময় দিলাম, আনন্দ দিলাম, মজা দিলাম, সেই জন্য আমারে পৌঁছায় দেয়। বাস সে কী করলো, গাড়িতে উঠলো। উঠার পর আমি বললাম আপনি উঠেন না। আমি কেন, আপনি না আমারে কইছেন নামায় দিবেন, আমার জায়গা মতন নিয়ে যাবেন। আপনারে নামাই দিতাম আপনার জায়গা মতন, এসে হেনে নিয়ে তো আপনি আমারে দৌড়া যদি গুতানি দেন বা সব বইলা দেন, আপনারা আমি হেনে থুয়ে যাবো। পরে আমার হেনে থুয়ে আসে গেল গা। পরে আমি বুঝতে পারলাম আসলে শহরের লোক কত চালাক, চালাকের উপর তো চালাক আছে। আমি মনে মনে ভাবছিলাম ওই লোকটা আমার এত বড় ক্ষতি করলো, আমি তো জায়গা মতন নিয়ে তার ক্ষতি করব, অথচ ওই লোকটা আমারে বোকা বানা থুয়ে গেল গা।
পরে আমি আর কেমনে যাবো, আমার তো অনেক সমস্যা। পরে আমি চিন্তা করলাম একদম তাড়াতাড়ি যাই, আবার শিয়াল টিয়াল যদি জঙ্গল থেকে বাইরে আমার তো ভয় করতেছে। পরে অনেকখানি হাঁটতে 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 একটা মেন রাস্তা উঠলাম। ফজর তো আজানের আধে আধে মেন রাস্তা উঠলাম। তো আজানের 10-15 মিনিট পরেই দেখি একটা বাস আইতাছে। মনে মনে কই আন্তাজে বাসটা উঠে যায়, যেদিক যাও এই জায়গা থেকে আগে সরি। পরে বাসে উঠছি, ওনা আমার জিজ্ঞেস করতেছে কোন জায়গা। পরে আমি কই এই ভাই আমি তো এই জায়গা যাবো। কয় তাহলে উল্টা রাস্তায় আইছেন কি লিগা? পরে আমি চিনতেছি না কেমনে যাবো, গ্রাম থেকে আইছি। এই যে আপনার একটা অটোতে উঠা দিলাম। আমি আবার বললাম যে না না ভাই আমি আর অটোতে উঠবো না। কয় ঠিক আছে তাহলে আমি একটা বাসে উঠা দিলাম, এই বাসে আপনি ওখানে যা নামবেন, ঠিক আছে। তো যে ঠিকানা দিছে ওই ঠিকানা মতন আমি যা নামছি। এখন জামাইয়ের কথা ছিল সন্ধ্যার সময় আয় নামো, আর পরের দিনকার সকালবেলা যা ওই জায়গা পৌঁছাইছি, জামাই কি আর অতক্ষণ দাঁড়া থাকে, সে তো ঘরে চলে গেছে গা। আমার তো নাম্বার তো মুখস্থ আছে, কেউ মোবাইল দিয়ে যোগাযোগ করলেই তো জামাই লাগে যোগাযোগ হইব। পরে ওই জায়গায় যাওয়ার পরে পরে এক ফলের দোকানে গেলাম, হ্যাঁ মোবাইল দিয়ে আমি একটু ফোন দিলাম। ফোন দেওয়ার পরে যোগাযোগ করলাম, বাস পরে সে আইসা আমাকে নিয়ে গেল। পরে আমি চিন্তা করলাম আমার সাথে যে ঘটনাটা ঘটছে আসলে এটা তো বলা যাইব না, কারণ স্বামী সংসার করুম, আর স্বামী যদি জানে যে আমি বাসর করার আগে বিয়া কইরা আর অন্য বেড়া এই সমস্ত কাজ করলে এটা খারাপ না। এই জন্য আমার স্বামীরা আমি আর কিছু বললাম না। এদিক দিয়া আমার বলতেছে কি ব্যাপার তোমার সারা রাত কই আসলে এত দেরি হলো? আমি বললাম গাড়ি নষ্ট হয়ে গেছে গা, এখন অত রাতের বেলা গাড়ি নষ্ট হয়ে গেছে গা, রাতের বেলা কই যাবো, একা মানুষ, এই জন্য সবাই আমরা গাড়ির ভিতরে ছিলাম। খুব ভালো করছো ভালো করছো। আমি তো খুব টেনশনে আসলাম। পরে আমার বাসায় নিয়ে গেল। বাসায় নেওয়ার পরে পরে দেখি সেই রিক্সা চালাইয়া এই মোটামুটি ভালোই বাজার সাদা করে আনছে, গড্ডারে একটা ফ্যান ট্যান কিনছে। পরে বলতেছে প্রথম প্রথম আমাকে একটু কষ্ট হইব, পরে ঠিক হয়ে যাব গা। পরে আমি বলছি কোনো সমস্যা নাই, হাজার কষ্ট হইলেও আমি তোমার পাশে আছি। পরে এইভাবে আমাদের সংসারটা চলতে লাগলো। আর ওইদিকে তো মনে করেন বাবা মা খুব চিন্তা টেনশন করতেছে, কী ব্যাপার মায়েরা গেল গা, রাগ করে খেদা দিলাম, ঠিক মতন পৌঁছাচ্ছে কি না, নানান বাজে চিন্তা। পরে এই বাজে চিন্তা করতে করতে পরে আমিও চিন্তা করলাম যত হোক বাপ মা তো। পরে ফোন দিছে বাপ মার কাছে, বললো যে আমার বাবা মা কান্দা দিছে, মারে তোর চিন্তা তোর মা ওরা কান্নাকাটি করে। কে কান্দাকাটি করো কেন, তোমরাই তো আমার খেদা দিলা। রাগ করে খেদা দিছি তাতে কি হয়েছে মা, তুই তো যা একটা ফোনও দিবি। বাস বাবা মার মনেও আমি শান্তি দিলাম, স্বামীর মনেও শান্তি দিলাম। কিন্তু মাঝখানে যে ঘটনাটা ঘটলো এই দুঃখের কথা তার কাউকে বলতে পারতাছি না। পরে একদিন হঠাৎ করে আমার স্বামী যে গ্যারেজে অটো চালায় বা রিক্সা চালায়, ওই গ্যারেজে একদিনকে আমার মেরে বললাম আর ধরো। কেন আর ধরা লাগবে না, কি হয়েছে আমার কাছে বল। পরে আমি বললাম কি আমার সাথে এরকম এরকম ঘটনা, কিন্তু লজ্জা তোমাকে আমি ওই দিন বলতে পারিনি কা। পরে ওই লোকটারে বিচার দেওয়ার পরে ওই লোকটারে আমাদের গ্যারেজের মালিকের কাছে বিচার দিছে। বাস গ্যারেজের মালিক তারে 50,000 টাকা জরিমানা করছে, যে পুলিশ হাতে দিলে লাভ হবো কি, আর জরিমানা কর, 50,000 টাকা জরিমানা করছে। তো বন্ধুরা আসলে এক জায়গায় নতুন একটা জায়গায় গেলে কখনো একা যাবা না। শুধু কিন্তু অটোওয়ালার দোষ না, দোষ কিন্তু আমারও আছে। কারণ আমি নতুন জায়গায় একা কেন আসবো? আমার স্বামী তো ইচ্ছা করলে আমাকে বাসের ওখানে দাঁড়াতে পারতো বা আমাকে নিয়ে আসতে পারতো, কিন্তু আমি কেন একা যাব যেখানে আমি কখনো আসি নাই। তো এর জন্য নতুন কোনো জায়গায় গেলে একা কখনো যাব না, একা গেলে এই ধরনের বিপদে পড়তে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।